আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আজকে কমেন্ট সেকশনে এক ভাই প্রশ্ন করেছিল যে মাছের রেণু কিভাবে পুকুরে ছাড়তে হয় অ্যাডজাস্ট করে, এই বিষয় সম্পর্কে একটি ভিডিও তৈরি করার জন্য। তাই আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উপকারে চিন্তা করে এই ভিডিওটি তৈরি করার। দর্শক, ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন মাছগুলো কিভাবে অ্যাডজাস্ট করানো হচ্ছে। প্রথমে এভাবে পলিথিন ছুটায়, অর্থাৎ আপনি কিছুক্ষণ রেখে দিবেন। পলিগুলো মুখ ছোটানোর পরে পুকুরের পানি দিবেন। কতটুকু পুকুরে যতটুকু আপনার রেণুর সাথে পানি থাকবে ঠিক ততটুকু আরও অ্যাডজাস্ট করে কিছুক্ষণ রেখে দিবেন, যেমন 5 থেকে 10 মিনিট রেখে দিবেন। দর্শক, আপনারা এভাবে রাখার পর চতুর্পাশে এক এক প্যাকেট, যেমন আপনার পুকুর যদি বড় আকারে হয় চতুর্পাশে মাছগুলো ছাড়বেন, এক পাশে ছাড়বেন না। এক পাশে ছাড়লে দেখা যাবে মাছ একসাথে থাকবে, ছড়াইতে পারবে না। দর্শক, তারপর খাবার দিবেন কত ঘন্টা পর? মাছ ছাড়ার 6 ঘন্টা পর থেকে খাবার দেওয়া শুরু করবেন। যেমন আপনি কি খাবার দিবেন প্রথমে মাছ ছাড়ার 6 ঘন্টা পরে টাইগার দিয়ে শুরু করবেন। যেমন টাইগার পাউডারটি 1 বিঘা জলাশয়ের জন্য প্রতি বেলায় হাফ কিলো করে দিবেন। 10 লিটার পানির মধ্যে শরবতের মতো গুলে ছিটিয়ে দিবেন। দর্শক, এটা লক্ষ্য রাখবেন যেন চতুর্পাশে খাবারটা দেওয়া হয়, এক পাশে দিবেন না, ছড়িয়ে দিবেন। তারপর এটা কয় বেলা খাবার দিতে হবে? খাবার দিতে হবে 3 থেকে 4 বেলা। মাছের যত্নশীলতা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। বিশেষ করে রেণু চাষের ক্ষেত্রে খুবই যত্নশীলতা অবলম্বন করতে হবে এবং খুবই সেন্সিটিভ। যেমন রেণু ছাড়ার পর খেয়াল রাখতে হবে মাছ যেন পানি গরম না হয়। যদি পানি দিনের আবহাওয়া তাপমাত্রা বেশি থাকে সেই ক্ষেত্রে গ্যাস এই অক্সিজেন ট্যাবলেটটা ছিটিয়ে দিতে হবে। আর একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পায়ের তলা দিয়ে সম্পূর্ণ পুকুর তলিয়ে দিতে হবে, অথবা আপনি চাইলে অল্প কিছু করে মই দিয়ে দিবেন। অবশ্যই মাছের যত্নশীলতা করবেন, এতে করে মাছের মরালিটি পার্সেন্টেজ কমবে, মাছ দ্রুত বড় হবে, মাছ টিকবে। দর্শক, রেণুটা ঠিক এভাবে ছাড়বেন। আপনারা ভিডিও স্ক্রিনে লক্ষ্য করুন, মাছগুলো ছাড়ার সিস্টেমটা দেখেন। যদি পানির তাপমাত্রা বেশি থাকে উপরের পানিটা নাড়াচাড়া করে নিচের পানি যখন উপরে আসবে ঠান্ডা হবে তখন আস্তে আস্তে এভাবে ছাড়বেন। দর্শক, যাদের রেণু লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।